Hello friends, welcome to my channel. আমি চন্দ্রলেখা, Chandralekha's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি Olkopir Dalna। এর জন্য আমার লাগছে ওলকপি। আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আমি আলু কেটে নিয়েছি ডুমো করে। আমি জল নিয়ে নিয়েছি। আমি সর্ষের তেল নিয়েছি, সর্ষের তেলেই আমি রান্নাটা করব। মটরশুঁটি নিয়ে নিয়েছি, ধনে পাতা কুচি করে নিয়ে নিয়েছি। এখানে আমি টমেটো নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এখানে আমি হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি, লবণ নিয়ে নিয়েছি। আমি এখানে ঘি নিয়ে নিয়েছি। এখানে আমি আদা বাটা নিয়েছি। এখানে আমি দুটো এলাচ থেতো করে নিয়েছি, জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। এখানে আমি ধনে গুঁড়ো নিয়ে নিয়েছি। আমি প্রথমেই যেটা করব, আমার কড়াই কিন্তু গরম হয়ে গেল। আমি কড়াইয়ে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমি হালকা করে ওলকপি আর আলুটা ভেজে নেব। প্রথমে আমি আলুটাই ভেজে নিচ্ছি। আমি কিন্তু লবণ হলুদ কিছু দিচ্ছি না। আমি একটা মিক্সির জার নিলাম, এতে আমি টমেটো আর কাঁচা লঙ্কাটা পেস্ট করে নিচ্ছি। আমি কিন্তু ওলকপিটা সেদ্ধ করব না, তেলে আমি একটু ভেজে নেব। আমি আলুটা আর একটু ভেজে নিচ্ছি। আমার কিন্তু আলুটা ভাজা হয়ে গেল। এবারে আমি উঠিয়ে নিচ্ছি। আমি কড়াইয়ে আর একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি বা আমার চ্যানেলে নতুন, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমার পাশে থাকুন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার রান্নার রেসিপি কিন্তু নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকে। আমি যদি কোনো কিছু মিস করে যাই আপনারা ওখান থেকে দেখে নিতে পারবেন। আর ভিডিও কিন্তু কখনোই স্কিপ করে দেখবেন না, পুরোটা দেখবেন। এবারে আমি ওলকপিটা দিয়ে দিচ্ছি। সবসময় ছোট ছোট কচি দেখে ওলকপি নেবেন, বড়গুলোতে কিন্তু ফাঁস হয়ে যায়। আমি এবারে খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি। এই যে আমি টমেটো আর কাঁচা লঙ্কাটা বেটে নিলাম। এই যে আমার কিন্তু ওলকপিটা ভাজা হয়ে গেল। ওলকপি কিন্তু আমার পছন্দের সবজিদের মধ্যে অন্যতম। এবারে আমি উঠিয়ে নিচ্ছি। এবারে আমি কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হওয়া পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। এবারে আমি জিরে, এলাচ, শুকনো লঙ্কা, তেজপাতাটা আমি দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। আঁচটা কিন্তু একদম কমিয়ে দিচ্ছি। এবারে আমি টমেটো পেস্টটা দিয়ে দিচ্ছি।
আমি একটু নেড়ে নিচ্ছি। আমি কিন্তু খুব ভালো করে একটু ভেজে নেব যতক্ষণ টমেটোর কাঁচা গন্ধটা চলে না যাচ্ছে। এবারে আমি ধনে গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আমি দু চামচ মতো ধনে গুঁড়ো নিয়েছি, আমি কিন্তু কোনো জিরে বাটা দিচ্ছি না। আমি আদা বাটাটা দিয়ে দিচ্ছি। খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি। এবারে আমি হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। আঁচটা কিন্তু আমি একদমই কমিয়ে দিয়েছি। এবারে আমি সামান্য একটু লবণ দিচ্ছি। লবণটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি আর একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি ভেজে রাখা ওলকপি আর আলুটা দিয়ে দিচ্ছি। একটু নেড়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি মশলার বাটি ধুয়ে একটুখানি জল দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি ভালো করে। আমি ঢেকে রাখছি পাঁচ মিনিট। পাঁচ মিনিট পরে আমি ঢাকাটা তুলে দেখে নেব। এবারে আমি ঢাকাটা উঠিয়ে নিচ্ছি, একটু নেড়ে দিচ্ছি। কষানো প্রায় হয়েই এসেছে। এবারে আমি মটরশুঁটিটা দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। আমি আর একটুখানি কষিয়ে নিচ্ছি। আমি আবারও একটু ঢেকে রাখছি। এবারে আমি ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। প্রায় দু থেকে তিন মিনিট পরে আমি একটু নেড়ে দিচ্ছি। আমার কিন্তু একদম কষানো হয়ে গেল, মশলা থেকে তেল ছেড়ে আসছে। এবারে আমি পরিমাণ মতো একটু জল দিচ্ছি। একটু বেশি জল দিতে হবে কারণ ওলকপিটা সেদ্ধ হবে। এবারে আমি জল দিয়ে দিচ্ছি।
আমি আর একটুখানি জল দেব। আমি আর একটু জল দিচ্ছি। আমি ঢেকে রাখছি দশ মিনিট। মাঝে আমি দু একবার একটু নেড়ে দেব। এই যে দশ মিনিট পরে আমি ঢাকাটা একটু উঠিয়ে নিচ্ছি। এই যে আমার জল কিন্তু অনেকটাই কমে এসেছে। আমি একটু নেড়ে দিচ্ছি। আমি আরও পাঁচ মিনিট ঢেকে রাখছি। আমি ঢাকাটা উঠিয়ে নিচ্ছি পাঁচ মিনিট পরে। এই যে একদম হয়ে গেছে আমার কিন্তু সবজি সেদ্ধ হয়ে গেছে। আমি একটা কপি সে দেখে নিচ্ছি সেদ্ধ হয়েছে কিনা। এই যে একদম সেদ্ধ হয়ে গেছে, এই যে একদম নরম হয়ে গেছে। এবারে আমি উপর থেকে ধনে পাতাটা দিয়ে দিচ্ছি, একটু নেড়ে নিচ্ছি। আমি তেজপাতা দুটো উঠিয়ে ফেলে দিচ্ছি। এবারে আমি একটুখানি ঘি দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। আমি ঢেকে রাখছি দু মিনিট। আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। এই যে তৈরি আমার Olkopir Dalna. একবার অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন, আশা রাখি ভালো লাগবে। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন।